আল্লাহ তাআলা যেই দিন তাকে দিয়া মেরাজ করালেন, মদিনার থেকে মক্কায়, মক্কার থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে সকল নবীদেরকে ইমামতি করাইয়া আমার নবীকে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বোরাকের উপরে যখন আমার নবীকে চড়াইলেন, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীকে নিয়ে যখন ঊর্ধ্ব আকাশে রওনা করলেন, প্রথম আসমান সহ সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে যখন আল্লাহর আরশে আজিমে পৌঁছায় গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আর তার প্রিয় হাবিব এইভাবে বসা ছিলেন। দুইটা আঙ্গুল মিলালে আল্লাহর নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবং আল্লাহ কিভাবে বসেছেন? আল্লাহ নবীজি এইভাবে আঙ্গুল মিলাই দিলেন। আঙ্গুল মিলাইলে মাঝখানে ফাঁকা থাকে ফাঁকা থাকে না।
না।
আল্লাহ নবীজি বললেন, ঠিক এইভাবে আমরা বসেছি, একজন আর একজনের সঙ্গে মিলে, একজন আর একজনের সঙ্গে মিশে বসেছি। এইভাবে আল্লাহ তাআলা আমার সঙ্গে কথাবার্তা জিজ্ঞাসা করলেন। আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করলেন, নবী হে, আপনি আমার জন্য কি উপহার আনছেন? আল্লাহ নবীজিকে বললেন, হে নবী, বন্ধুর বাড়িতে বন্ধু বেড়াইতে গেলে কত না কিছু নিয়ে যায়, আপনি আমার বাড়িতে আসছেন, আপনি কি নিয়ে আসছেন? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীজি বলেন, আল্লাহ, আমি আমার সমস্ত উম্মতের নেক আমলটুকু আজকে আমি আপনাকে উৎসর্গ করে গেলাম। আমার সকল উম্মতের নেক আমলটা আমি আপনার জন্য উপহার এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনি তো আপনার উম্মতের নেক আমল আমাকে দিলেন, তাহলে গুনাহ কে নিবে, বদ আমলটা কে নিবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ তাআলা বান্দার নেক আমল নিতে পারে, ওই আল্লাহও বান্দার বদ আমলও নিতে পারে। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের সঙ্গে অনেক অনেক কথাবার্তা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জিজ্ঞাসা করলেন, দোস্ত আমার, আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, শুনেছি বনি ইসরাইলের নবীরা হাজার হাজার বছর বয়স পাইতো, উম্মতেরা হাজার হাজার বছর বয়স পাইতো, কিন্তু তারা তো বেশি বয়স পাইয়া ইবাদত বন্দিগি বেশি করবে, তারা তো ইবাদত বন্দিগি বেশি হবে, তাদের সঙ্গে তো আমার উম্মতেরা পারবে না, তাদের সমান ইবাদত আমাদের উম্মতের দ্বারা হবে না। ও আল্লাহ, আমার উম্মতের জন্য আপনি কি ব্যবস্থা রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, নবী, আমি কোরআনুল কারীম আপনাকে দিলাম, ওই কোরআনের মধ্যে আমি একটা সূরা দিয়ে দিলাম, মাহে রমজানে আমি আল্লাহ এমন একটা রাত দিব যে রাতের বিনিময় আপনার উম্মতের আমল নামায় তেরাশি বছর চার মাসের সমান সওয়াব এক রাইতে আমি আল্লাহ দিয়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জন্য আলফি সানা এমন একটা রাত দিয়া দিব, এমন একটা রাত দিব যে একটা রাতের বিনিময় হাজার মাসের চাইতে উত্তম একটা রাত মাহে রমজানে আমার বান্দাদের জন্য আমি আল্লাহ উপহার দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
একটা রাত হলো হাজার মাসের চাইতে উত্তম। হাদিস শরীফে এসেছে ব্যাখ্যা হিসাবে এই হাজার মাসটা কিরকম। হাজার মাস গণনা করতে যাইয়া মুফাসসিরিন একরাম বলেছেন, হাজার মাস হলো যায়া মাহে রমজানের কদরের রাত্রিতে যারা ইবাদত বন্দেগীতে কাটাইবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত্রের বিনিময় তেরাশি বছর চার মাসের সমান সওয়াব বান্দার আমলনামায় দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
এলা চিন্তা করেন, আমাদের আমলনামায় কত কদরের নামাজ আমরা পাইছি, কত কদরের রাত আমরা পাইছি।
পাইছি পাইছি।
কি বলেন, পাইছি কিনা? যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, আমাদের বয়সের উপরে যখন আমাদের নামাজ আমাদের উপর ফরজ হয়েছে, সেই সময় থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আমাদের জীবনে কত কদরের নামাজ পাইছি?
অনেক।
বহুত। যাদের বয়স ধরেন সত্তর বছর, ধরেন সাত বছর থেকে তার নামাজ ফরজ হয়েছে, অথবা আট নয় বছর থেকে, এই যে বাষট্টি বা একষট্টি বছর বা একষট্টিটা বা ষাটটা কদরের নামাজ সে পাইছে না? যার বয়স পঞ্চাশ সে মনে করেন চল্লিশ বার পাইছে, যার বয়স তিরিশ সে কমপক্ষে বিশ বার পাইছে। এইরকম করে মানুষের আমল নামায় কত কদর আমরা পেয়েছি। এই হিসাব যদি আমরা করি তাহলে বনি ইসরাইল যদি পাঁচ হাজার বছরও বয়স পায় তাহলে আমাদের সমান হতে পারবে তারা?
না।
আল্লাহ নবীজি বলেছেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আল্লাহ দুনিয়াতে শেষে, আমার উম্মতকে আল্লাহ তাআলা পাঠাইছেন দুনিয়াতে শেষে, কিন্তু কিয়ামতের হিসাব কিতাবের পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার উম্মতদেরকেই দিয়া জান্নাতে ঢুকাবে।
সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মাদি আগে জান্নাতে যাবে, এরপরে সকল নবীর উম্মতেরা যাবে সিরিয়াল দিয়া। আগে আসবে উম্মতে মুহাম্মাদি, আগে জান্নাতে যাবে, তারপরে যাবে কারা? তারপরে যাবে অন্য নবীর উম্মতেরা। সুবহানাল্লাহ, কি সৌভাগ্য! আল্লাহ নবীজি বলছেন সেই দিন আল্লাহ তাআলা আমার দ্বারা জান্নাতের দরজা প্রথম খোলাবেন। আল্লাহর নবীজি জান্নাতের দরজায় যায় যখন টাক দিবেন, দরজায় যখন কড়া নাড়বেন, জান্নাতের দ্বার রক্ষী যিনি থাকবেন ফেরেশতা, দরজার দারোয়ান যিনি থাকবেন, তিনি বলবেন কে? আল্লাহ নবীজি বলবেন যে আমি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জিবরাইল বলে দিবেন, ও জান্নাতের দরজার রক্ষী শোনো, যার কারণে, যার জন্য আল্লাহ তাআলা এই জান্নাত বানাইলেন, যার জন্য তুমি ফেরেশতাকে দারোয়ান হিসাবে আল্লাহ তাআলা বানাইলেন, সেই নবী তোমার দরজায় দাঁড়ানো, তাড়াতাড়ি দরজা খুলে দাও। জান্নাতের প্রথম দরজাই খুলবেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরপরে একে একে সকল নবীরা তার পিছনে পিছনে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নেওয়ার পরে আল্লাহ তাআলা যখন উম্মতদেরকে নেওয়া শুরু করবেন, সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কি সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, কিন্তু আমরা উম্মত হিসাবে আমরা সেই মর্যাদা দিতে পারি না।
পারি না,
উম্মত হিসাবে আমরা সেই মর্যাদা দিতে পারি না।
পারি না,
কেন পারি না? আফসোস হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ দিলেন, এত সুন্দর ব্যবস্থা দিলেন, এরপরেও আমরা কি এই রোজা পাইয়াও আমরা সেই রোজার ফজিলত আদায়, রোজার মর্যাদা আমরা আদায় করি না। আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার মতন কোনো পন্থা কি আছে? কি বলেন, কোনো পন্থা আছে?
নাই।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, ও বান্দা, ফামান শাহিদা মিনকুমুশ শাহরু ফালিয়াসুম। আল্লাহ তাআলা বলতেছেন, যেই ব্যক্তি রোজা পাইলো, যে ব্যক্তি রোজা পাইলো তার উচিত হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রোজা আদায় করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে রোজা পাইলো তার উচিত কি হবে? তার উচিত হলো সে যেন রোজা রাখে। হুকুমটা কার?
আল্লাহ, আল্লাহ,
হুকুমটা কার? আল্লাহ। রোজার হুকুমটা কার? এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা রোজার ব্যাপারে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ তাআলা দিয়েছেন, অনেক বর্ণনা দিয়েছেন। দেখেন, যারা রোজা রাখবে এরা যদি অসুস্থ হয়, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে রোজা রাখতে হবে না। যারা অসুস্থ হয় তাদেরকে আল্লাহ তাআলা রুখসাত দিয়েছেন। যখন সে সুস্থ হবে তখন সে যেই কটা রোজা অসুস্থতার কারণে ভাঙছে ওই কটা রোজা তার রেখে দিলেই হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু অন্য নবীদের উম্মতের এই সিস্টেম ছিল না।
নাই।
অন্য কিছু কিছু নবীদের উম্মতের সিস্টেম ছিল, তারা স্ত্রীদের সঙ্গে দেখা সাক্ষাৎ মেলামেশা করতে পারতো না, এটা হলো তাদের রোজা।
তারা দেখা করতে পারবে না। যেমন উম্মতে মুহাম্মাদের জন্য সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত সমস্ত প্রকার পানাহার, খাওয়া দাওয়া এবং স্ত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ করা যেভাবে আল্লাহ নিষেধ করেছেন, তাদের উপরে নিষেধ করেছেন কিভাবে? তাদেরকে নিষেধ করেছেন যে তুমি স্ত্রীর সঙ্গে দেখা করতে পারবে না, এটাই হলো তার রোজা। খাইতে পারবো, দুনিয়ার খাওন সে খেতে পারবে, কিন্তু স্ত্রীর সঙ্গে দেখা করতে বা কথাবার্তা করতে পারবে না, এটাই তার রোজা। কিছু কিছু উম্মতের রোজা ছিল এরকম যে তারা সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত কোনো কথা বলতে পারবে না, বোবার মতো থাকতে হইব। যদি কথা বলে তাইলে তার রোজা ভেঙে যাবে। বলেন, আমাদের কি এত কষ্ট আল্লাহ তাআলা দিয়েছেন? এইরকম কষ্ট আমরা শুধু খানা বন্ধ আছে, কিন্তু দুনিয়ার কোনো কাজকর্ম আমাদের দ্বারা কি বন্ধ?
না। না।
বন্ধ না, কিন্তু তাদের মতন কঠিন আমাদের অবস্থাটা না। আমরা সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত বেশি সময় না, কারণ আমরা তো দুপুরে সকালবেলার খানাটা তো একটু আগে খাই। সকালে যেমন একটু পরে খাইতাম, সকালের খানাটা একটু আগে আমরা খাই, শুধুমাত্র দুপুরের খানাটা আমরা উপাস থাকি। এই উপাস থাকাটাই আমাদের জন্য কি রোজা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আর এক মাস ধারাবাহিকভাবে এক মাস আল্লাহ তাআলা কি মর্যাদা রোজার মধ্যে দিয়েছেন, কি ফজিলত আল্লাহ তাআলা রোজায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যেই ব্যক্তি রোজার মাস পাইল তার উচিত হবে সে যেন রোজা রাখে। সুবহানাল্লাহ। কিন্তু রোজার মাস পাইয়াও আমরা কি করি না? রোজা রাখি না। আমরা আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছি। আমরা আল্লাহর কাছে জবাব দেওয়ার মতন কোনো পথ আমাদের নাই। এরপরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন বলতেছেন, ওয়া তাসিম ওয়া ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যেই ব্যক্তি রোজা পাইলো, যেই মানুষটা রোজা পাইলো, সেই লোকটার উচিত হবে সে রোজা রাখা, এটাই হলো তার জন্য উত্তম, যদি সে বুঝে। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যদি সে বুঝতো তাহলে রোজার মাস পাইলে সে রোজা রাখতো। এটাই হলো আল্লাহ তাআলার বিধান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই রোজার মাসটাকে সম্মানিত কেন করেছেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা বলছেন, আমি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রোজার মাস দান করেছি, আমি রোজার মাস দান করেছি। এই রোজার মাসটাই হলো আমি আল্লাহ তাআলা কোরআন দিয়া সম্মানিত করেছি। রোজার মাসটাকে আমি আল্লাহ কোরআন দিয়া সম্মানিত করেছি, ইজ্জত দিয়েছি। এই রোজার মাস আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করে সম্মানিত বানায় দিলাম। কারণ আল্লাহর কাছে চারটা মাস সবচাইতে বেশি সম্মানিত, এর মধ্যে রোজা হলো তার মধ্যে একটা উত্তম মাস, উত্তম সম্মানিত মাস হলো মাহে রমজান। এই মাসটা যখনই আমাদের সামনে আসবে, আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে রোজা রাখার জন্য, আমরা যেন রোজা রাখি, আমরা যেন সায়েম হয়ে যাই, আমরা যেন রোজাদার হয়ে যাই। আল্লাহ তাআলা বারবার বলতেছেন কোরআনুল কারীমে, আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, আল্লাহ তাআলার সবচাইতে উত্তম বান্দা হওয়ার জন্য রোজার মাসটা যথেষ্ট। বান্দা যদি নেককার হতে চায়, বান্দা যদি ইমানদার হতে চায়, বান্দা যদি তাকওয়াবান হতে চায়, বান্দা যদি আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে চায়, সে যেন রোজা রাখে। কি রাখতে হবে? আল্লাহর কাছে যাইতে হলে কি রাখতে হবে? রোজা রাখতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে পয়দা করতে হয় তাহলে কি রাখতে হবে? ইমানদার হতে হলে কি রাখতে হবে? রোজা রাখতে হবে। কারণ আল্লাহই বলছেন, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাদেরকে মুত্তাকিন বানায় দেই। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন রোজার মাসে আমি কোরআন নাজিল করে রোজার মাসটাকে সম্মানিত করে দিয়েছি, এই জন্য যে আমি আল্লাহ তাআলা রোজার মাসের বিনিময়ে আমি আল্লাহ সত্য এবং মিথ্যা কি জিনিস এটার মধ্যেও আমি রোজা দিয়া পার্থক্য সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। যে রোজা দিয়ে আল্লাহ তাআলা কোনটা হক এবং কোনটা বাতিল, কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, এটার মধ্যেও পার্থক্য আল্লাহ তাআলা কি দিয়া করছেন? এই কোরআন নাজিল করে আল্লাহ তাআলা রমজান মাস দিয়া আল্লাহ তাআলা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, আমি আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি রমজানে। কোরআনটা নাজিল হয়েছে কিসের জন্য? হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য কোরআন দিয়েছেন। হুদাল লিন-নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর যারা এই কোরআনের উপর আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করে দিবেন। আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর আল্লাহ তাআলা বলতেছেন সত্য এবং মিথ্যার মধ্যে আমি কোরআন দিয়া বান্দাকে পার্থক্য সৃষ্টি শিখাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ। এই যে রোজার মাস আমাদের সামনে, এক একটা রোজার এক একটা ফজিলত আল্লাহ তাআলা আমাদের সামনে বর্ণনা করে গেছেন তার রাসূলের মাধ্যমে। একটা রোজা রাখলে আপনি কি আমল করতে পারবেন, একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কি আমল দিবেন, কি নেকি দিবেন, এই বিষয়ে আল্লাহ তাআলা বিশদভাবে কোরআনুল কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে গেছেন যে মাহে রমজানের তিরিশটা রোজার জন্য আল্লাহ তিরিশটা ফজিলত বান্দাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কল্পনাও করা যাবে না এক একটা রোজা রাখলে আল্লাহ তাআলা কি পরিমাণ বান্দাকে ফজিলত দিবেন। সেই কথাগুলো আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্য দিয়ে রাসূলের মাধ্যমে উম্মতকে জানায় দিয়েছেন, ও উম্মত, তোমরা রোজা কেন রাখবে না? বলেন তো রোজাটা কার? রোজাটার হুকুম কার?
আল্লাহ।
হুকুম আল্লাহর। আমরা কেমনে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করি? আল্লাহর কাছে আমাদের যেতে হবে, আল্লাহর কাছে আমাদের যেতে হবে।
জি।
বলেন তো আমরা কি আল্লাহর কাছ থেকে না যায় পারুম?
হবে।
আল্লাহর কাছে যদি আমাদের যেতে হয় তাহলে আমরা কেমনে রোজা না রেখে কেমনে থাকি? আল্লাহ তাআলা পহেলা রমজানের ব্যাপারে বলতেছেন, যেই ব্যক্তি মাহে রমজানের প্রথম রোজাটা যারা পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনের পিছনের সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন।
সুবহান
চিন্তা করেন, প্রথম রোজাটার বিনিময়ে আল্লাহ তাআলা যদি এত বেশি গুনাহ মাফ করতে পারেন, কারণ আল্লাহই তো বলছেন যে রোজার মাস আসলেই আমি গুল্লিকাতুশ শয়তান ও আবু আবু জাহান্নাম, আমি আল্লাহ তাআলা শয়তানকে বান্ধা দেই এবং জাহান্নামের দরজাগুলোকে আমি আল্লাহ শিকল দিয়ে আটকায় দেই।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের সকল দরজাগুলোকে আমি আমার বান্দাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা একদম ঈদুল ফিতরের নামাজের শেষ হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতের দরজা বন্ধ করেন না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবীজি বলছেন মাহে রমজানে প্রথম রাত্রিতেই আল্লাহ তাআলা সত্তর হাজার জাহান্নামীকে আল্লাহ তাআলা একদম বিনা দ্বিধায়, বিনা কথায়, বিনা প্রশ্নে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এই সত্তর হাজারকে আল্লাহ তাআলা প্রথম রাত্রিতেই জান্নাতি বানায় দেন। সুবহানাল্লাহ। এই যে সত্তর হাজার জাহান্নামী, এই সত্তর হাজার জাহান্নামীকে আল্লাহ তাআলা প্রথম রাত্রেই জান্নাতের টিকিট দিয়ে জান্নাতে ঢুকায় দেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখন আমরা আমাদের যাদের আত্মীয় স্বজন, আমাদের মা বাবা, দাদা দাদি যারা মারা গেছে, আমরা এই যে সত্তর হাজারের তালিকার মধ্যে কি আমরা পারছি? আমরা কি এই সত্তর হাজারের তালিকায় তাদেরকে লিপিবদ্ধ করাইতে পারছি? মনে হয় না তো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,